আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে খাটটি দেখতে পারতেছেন এই খাটটি সম্পূর্ণই আমরা হাতে পালিশ করব এবং কিভাবে করব এবং পাকা পালিশ সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশেষ করে যারা আমাদেরকে বারবার কোশ্চেন করেন তাদের জন্য আজকের ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদিও একটু লং হয় তাহলে দেখবেন, কেননা এই ভিডিওতে প্রত্যেকটি ফুটেজ প্রত্যেকটি পয়েন্ট আপনাদের মাঝে তুলে ধরব। স্ক্রিনে দেখুন সেম একইভাবে কিভাবে কিভাবে করি দেখতে থাকুন। তো বন্ধুরা, শুরু থেকে এই খাটটিকে ভালোভাবে পেপার দিয়ে ফিনিশিং করে নিয়েছি। এখন আমরা ধুলো ময়লাগুলো, যেটা অতিরিক্ত ধুলো ময়লা লেগে থাকে, সেটাকে কিন্তু আমরা ভালোভাবে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, একটা বিষয় মনে রাখতে হবে, যাতে করে কোনো রকম ধুলো মানে কাঠের যে গুঁড়োগুলো এগুলো লেগে না থাকে, এই বিষয়টা খেয়াল রেখে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবং আমরা বিরাজ দিয়ে ঝেড়ে একটি ন্যাকড়া দিয়ে যে ময়লাগুলো থাকলো এগুলোকে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এর পরবর্তীতে আমরা কি কাজ করব সেটাও আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি ফুটেজ কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন, কেউ টানা হাঁচড়া করবেন। তো বন্ধুরা, যখন আমাদের ধুলো ময়লা পরিষ্কার করা হবে তার পরবর্তীতে আমরা কি করব, প্রথম স্টেপে আমরা যে গালাটা দেখতে পারতেছেন এই গালাটি একটি পাত্রতে ঢেলে নেব। এই যে স্ক্রিনের দিকে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ চাষ, এটাকে ভিজিয়ে গালা তৈরি করা হয়েছে। তো একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে অতিরিক্ত মোটা করে কখনো পোস্ট দেওয়া যাবে না। এই যে দেখুন, আমরা কিন্তু এটার সঙ্গে কিছুটা স্পিরিট মিলিয়ে নিলাম এবং হাতে অবশ্যই একটি মার্কিন কাপড় রাখবেন, যেটাকে পালিশের তুলি বলা হয়। তো এটা দিয়ে আমরা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমত এক চিমটি পরিমাণ যে রঙটা মেলাবো সেটা হচ্ছে, যেহেতু আমরা মেহগনি কাঠে করব সেই ক্ষেত্রে আমরা এক চিমটি পরিমাণ পিউরি যেটাকে বলা হয়, মানে হলুদ মাটির রং, এটা আমরা এক চিমটি থেকে 2 চিমটি পরিমাণ ব্যবহার করব। এর পরবর্তীতে আমরা এক চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করব। এই যে দেখুন, আমরা এখানে কিন্তু এক চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করেছি এবং 2 চিমটি পরিমাণ পিউরি ব্যবহার করেছি। তো এর পরবর্তীতে আমরা ভালোভাবে এটাকে নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এর পরবর্তীতে আমরা সরাসরি বিরাসের মাধ্যমে এটাকে অ্যাপ্লাই করব। তো এটার সরাসরি বিরাস দিয়ে অ্যাপ্লাই করার কারণ হচ্ছে যাতে করে অতিরিক্ত ডিজাইন রয়েছে, যাতে করে প্রত্যেকটি কোনাকানিতে পৌঁছে যায়, যাতে করে কোনো জায়গায় বাকি না থাকে। এই যে দেখুন স্ক্রিনের দিকে। আর একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ডিজাইনটি একদমই আপডেট। এটার আসলেও অনেক দিন যাবৎ হয়েছে এই ডিজাইনটি করে রেখে দেওয়া হয়েছিল, যার ফলে অতিরিক্ত কোয়াশ বসে যাওয়ার কারণে হালকা পরিমাণ একটু কালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা আমরা সম্পূর্ণ পালিশের মাধ্যমে কালারটি ঘুরিয়ে ফেলবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কেননা কিভাবে কি করি আপনাদের মাঝেই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি উপস্থাপন করব। তো প্রথম কোট আমরা মোটামুটি প্রতিটা ডিজাইনের ভিতরে তুলির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করব, যাতে করে কোনো জায়গায় বাকি না থাকে। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার অতিরিক্ত বেয়ে পড়ে তাহলে কিন্তু দাগ হবে। তো আমরা কিন্তু অনেকটা ভিডিওতে কিন্তু প্রথম কোট শুকনো করে দেখাই, আর দ্বিতীয় কোটে আমরা তুলি ব্যবহার করি। তো এটা আমরা সরাসরি প্রথম কোট বিরাজ ব্যবহার করে যাচ্ছি। এই জন্যই এটার অতিরিক্ত ডিজাইন, যার ফলে আমরা সরাসরি প্রথম কোট তুলির মাধ্যমে প্রত্যেকটি কোনাকানিতে পৌঁছে দিচ্ছি। তবে এটার দ্বিতীয় কোট অবশ্যই আমাদের যে কাপড়, মানে পালিশের কাপড়, সেটা দিয়ে আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, মোটামুটি আপনাকে আস্তর করে নিতে হবে এবং আস্তরের ভিতরে হালকা পরিমাণ পাউডার মিলাতেও পারেন, তো না মিলালেও তেমন সমস্যা হবে না। তো আমরা এই কাঠটি কিন্তু আস্তর যখনই করলাম, এর পরবর্তীতে এটা কালারটি একদমই ডিসকালার হয়ে যাচ্ছে, কেননা এটাও অনেক দিন যাবৎ রেখে দেওয়া হয়েছিল, যার ফলে কষটা বসে গিয়েছে, যার জন্য প্রথম আস্তরের কোট হালকা পরিমাণ ডিপ হবে। তবে এটার কালার আমরা কিন্তু ঘুরিয়ে ফেলবো, কিভাবে ঘুরাই আপনাদেরকে দেখাচ্ছি। তো মোটামুটি যখন আমাদের আস্তরের কাজ শেষ হবে, এর পরবর্তীতে আমরা পুটিং অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, পুটিংটা হচ্ছে আপনি মোম দিয়ে তৈরি করে নেবেন। এটা যদি আপনার না জানা থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে এই পুটিং সম্পর্কে অনেক ভিডিও রয়েছে, চাইলে ওখান থেকে ঘুরে দেখে আসতে পারেন যে কিভাবে পুটিং সঠিক নিয়মে তৈরি করতে হয় এবং কালার মিলিয়ে। তো যাই হোক, আমাদের এই পুটিংটি প্রত্যেকটি কোনাকানিতে অ্যাপ্লাই করব, যাতে করে কোনো জায়গায় বাকি না থাকে, সেই জায়গাগুলোতেও কিন্তু আমরা পুটিং ব্যবহার করব এবং সেটাকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এর পরবর্তীতে আমাদের যে কাজগুলো থাকবে, সিরিজ পেপার। তো বন্ধুরা, 120 নাম্বার সিরিজ পেপার দিয়ে এটাকে পুটিং কাটার পরে কিন্তু অবশ্যই ফিনিশিং করে নেবেন। তো অনেকে আছে যারা বলেন যে ভাই 120 নাম্বার পেপার দিয়ে ফিনিশিং করলে নাকি তাদের ধার হয়। কখনোই হবে না যদি আপনি নিয়ম অনুযায়ী করতে পারেন। তো বন্ধুরা, এর পরবর্তীতে আমরা কিন্তু এটাকে শুধু গালা ব্যবহার করে যাচ্ছি। যে দেখুন, ওটা কিন্তু আমরা পোজ দিতে দিতে, শুধু গালা পোজ দিতে দিতে কিন্তু অটোমেটিকলি আপনার জমিন হয়ে গেছে। এইবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই কালারটি কিভাবে ঘোরালেন। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে শেয়ার করে যাচ্ছি। মূলত হচ্ছে যদি আপনার বার্নিশের মাল মেডিসিন ভালো হয়, সেই ক্ষেত্রে আপনি চাইলে যে কোনো কালার ঘোরাতে পারবেন এবং কালার ন্যাচারাল করতে পারবেন, চাইলে আপনি কালার লাইটও করতে পারবেন এবং ডিপও করতে পারবেন। তো যেহেতু এটি বেশ কিছুদিন যাবৎ বানিয়ে তৈরি করা হয়েছিল, মানে রেখে দেওয়া হয়েছিল, তার ফলে এটাকে আমরা একটু রং পালিশ করলাম। এক নাম্বার সাস এবং স্পিরিট, এগুলো কিন্তু আমরা এটাকে ব্যবহার করেছি, যার ফলে দেখা যাচ্ছে যে কালারটি ন্যাচারাল হয়ে গেছে এবং গ্লেজের আগ মুহূর্তে কিন্তু এটা দেখতে খুবই খুবই একদম ঝকঝকা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই দুই পাটটা সম্পূর্ণ ফুল বক্স খাট। তো প্রথমে যে দিকটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা কিন্তু দেখতে ওই সময় একদমই যখন আমরা আস্তর করলাম তখনই কিন্তু এটা দেখতে একদমই কালো দেখা যাচ্ছিল। তো সেই খাটটাই কিন্তু আমরা পালিশ করতে করতে ন্যাচারাল যে লুক সেটা কিন্তু এনে ফেলেছি। তো বন্ধুরা, এটার ভিতরে মূলত কি কি উৎপাদনগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে সাস, স্পিরিট এবং মোম, চক পাউডার, ফেস পাউডার, সিঁদুর এবং এলামাটি এবং কিছুটা ব্রাউন, হালকা পরিমাণ মেহগুনি রং। তো অবশ্যই মার্কিন কাপড়ও লাগবে, সঙ্গে 1.5 ইঞ্চি একটি ব্রাশ লাগবে, ঠিক আছে। তো আমি যেটা বলে দিলাম, প্রত্যেকটি মেডিসিনই কিন্তু আপনাকে এটার সঙ্গে ব্যবহার করতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু অলরেডি মানে গ্লেজ দেওয়ার আগ মুহূর্তে কিন্তু গ্লেজ হয়ে গেছে। তো যদি আপনি স্কিনের দিকে ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এটা পাতলা করে ন্যাচারাল থিনার দিয়ে একটা পোজ দেওয়া হয়েছে, তাতেই কিন্তু একদমই ন্যাচারাল লুক এবং ন্যাচারাল কালার দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখুন, এখন যে আমরা সামনের বোর্ডটা তুলি দিয়ে প্রতিটা কোনাকানিতে মানে গ্লেজটি পৌঁছাচ্ছি, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো যদি আপনার লেগ বোর্ডটা ভালো হয় সেই ক্ষেত্রে আপনার গ্লেজ করতে সুবিধা হবে, যেটাকে সামনের বোর্ড বলা হয়, এটাকে লেগ বোর্ড বলা হয়। তো দর্শক, এটার পাশে কিন্তু সম্পূর্ণ 18 ইঞ্চি, সেটাতে কিন্তু একইভাবে আপনাকে এই মালের সঙ্গে পোজ দিতে হবে। সাইডে আপনি স্ক্রিনে দেখুন যে আমাদের যে পাশিটা, সেটা দিয়ে কিন্তু আমরা একই মাল দিয়ে এটাকে পালিশ করেছি। তো বন্ধুরা, এটাই ছিল আসলে ভিডিও। দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কোনো কিছু শেখার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ডিসক্রিপশনে ফেসবুক পেজ এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সকলকেই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। ধন্যবাদ।